বড় হচ্ছে দেশের অর্থনীতি, বড় হচ্ছে পর্যটন খাতও। পর্যটন খাতের সম্ভাবনা কি, বাজেটে কি প্রত্যাশা রয়েছে, এসব বিষয় নিয়ে আমরা আজ মুখোমুখি হয়েছি the palace luxury রিসোর্টের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আরিফুর রহমানের সঙ্গে।
Bangladesh এ পর্যটন শিল্প খুব ভালোভাবে বিকাশ করবে, কারণ দেশের নিজস্ব অর্থনীতি, দেশজ অর্থনীতি যত স্ট্রং হবে, দেশের লোকজনের মুভমেন্ট তত বাড়বে। সো সেটা হচ্ছে একটা পয়েন্ট। কিন্তু আরেকটা হচ্ছে যে আমরা কিভাবে বিদেশিদেরকে আকর্ষণ করব। বিদেশিদের সমস্যা হচ্ছে কি, আমরা তো ধরেন মুসলিম সমাজ, আমাদের অনেক কিছুতে সীমাবদ্ধতা আছে আমাদের ধর্মীয় রীতিনীতি অনুযায়ী, কিন্তু যিনি আসছেন তিনি হয়তো এই ধর্মের না, তিনি অন্য ধর্মের, তার ধর্মে অনেক কিছু অ্যালাউ করে যেটা আমার ধর্মে অ্যালাউ করে না। এই দুটোর মধ্যে একটা ব্যালেন্স করতে হবে, যে ব্যালেন্সটা আমরা হয়তোবা ঠিকভাবে করতে পারছি না। যেটা হয়তোবা ধরেন দুবাই বলেন, যারা পর্যটক ডাকছে, কাতার ওয়ার্ল্ড কাপের সময় দোহা যেটা দেখাতে পেরেছে বিশ্বকে, কিংবা আপনি সৌদি আরবে যদি এখন যান, হ্যাঁ Mecca Medina is different, that is a spiritual place, ধর্মীয় জায়গা, সেটা নিয়ে কোনো কথা নেই।
জি স্যার।
কিন্তু এর বাইরে ওনারা বিভিন্ন স্টেপ নিচ্ছে নিজেদের জনগণের জন্য। একটা আইন যে তুমি যদি মুসলিম হও, you are allowed for this. Even মালয়েশিয়াতে আপনি দেখবেন যে যখন রোজার মাস থাকে, ওরা বলে দেয় যে পর্যটকদের জন্য খাওয়া দাওয়া, রেস্টুরেন্ট সব allowed, but if you are Muslim it's not allowed. So বিদেশি যে পর্যটক, সে এসে খুব অসুবিধায় পড়ছে না, সে তার মতো করে এনজয় করছে, কমফোর্টের সাথে চলাফেরা।
কমফোর্টের সাথে চলাফেরা করতে পারে।
এটাকে যদি আপনি একটা প্র্যাকটিসে না আনতে পারেন, শুধু আইন করে এটা হবে না। এখন আমাদের দেশে যে বিদেশি পর্যটকটা আসবে, তাকে যদি আপনি বলেন যে আমার সব বন্ধ because আমার এইটা প্র্যাকটিস, তখন হয় কি, তার জন্য তো ওটা প্র্যাকটিস না, আমার জন্য প্র্যাকটিস। এখন আপনি বলতে পারেন যে সম্মান প্রদর্শন করতে হবে, সম্মান প্রদর্শন করলে, সম্মান প্রদর্শন করে সেটা যেটা সে করবে সে আর আসবেই না, ওটা অ্যাভয়েড করবে, সম্মান প্রদর্শন করে সে আসবে না। তো সেটা আমার মনে হয় আমাদের জন্য আরো খারাপ, আরো ভয়ঙ্কর। তো এই যে পুরো মানসিকতা, সেটা বদলানো সবার আগে প্রয়োজন। ব্যাংক ঋণ তো এটা ক্লায়েন্ট আর ব্যাংকের আসলে রিলেশনের উপর ডিপেন্ড করে। আপনি ব্যাংক ঋণ নেবেন, দেখা যাবে যে একজনের উপর ব্যাংক রিলাই করছে, আরেকজনের উপর ব্যাংক সেম থিমেই রিলাই করছে না। এটা খুবই আপেক্ষিক। আর তাছাড়া ব্যাংকে এখন বর্তমানে সুদের হার আস্তে আস্তে বাড়ছে, তো সেক্ষেত্রে আমার মনে হয় শেয়ার বাজারটা গুড অপশন।
বাড়ছে।
বাজেটে আমার প্রত্যাশা একটাই, যে আমি একটু আগেই যেটা বললাম যে Bangladesh ব্যাংক আছে, Bangladesh ব্যাংকের গভর্নর মহোদয় বা যারা নীতি নির্ধারণী পর্যায়ে আছেন, তারা যদি একটু ভাবেন যে সিনেমা হলের জন্য যদি একটা ফান্ড করা যায়, টেক্সটাইলের জন্য যদি একটা ফান্ড করা যায়, তাহলে ঢাকার বাইরে বা জেলা শহরের বাইরে নতুন জায়গায়, যেমন হবিগঞ্জে ইউনিয়ন পর্যায়ে হয়েছে, গভর্নমেন্ট যদি কোনো একটা ফান্ড করে দেয় যেটা রিভলভিং ফান্ড, স্বল্প সুদে লম্বা সময়ের জন্য টাকাটা নিতে পারবে, কারণ আপনাকে এই টাকাটা লম্বা সময়ের জন্য দিতেই হবে, কারণ এটা কনস্ট্রাকশন ফেজেই অনেকটা সময় চলে যায়, তারপরে বাকি কাজ করতে হয়। আর পর্যটন আপনি খুব ছোট জায়গায় করতে পারবেন না, একটু বড় জায়গায় করতে হবে, সুতরাং সেরকম জায়গায় খুঁজে পেতে হবে, অবকাঠামো রেডি করতে হবে। সো সেটা যদি দেওয়া যায় বাজেটে, আমার মনে হয় এই শিল্প উপকৃত হবে। চলমান বাজেটে আমাদের জন্য কোনো ঘোষণা ছিল না। বেসরকারি খাতের লোকজন স্বপ্ন দেখতে পারে, নতুন নতুন প্রজেক্ট বানাতে পারে। আর সরকারের দিক থেকে দুটো জিনিস করণীয় আছে, একটা হচ্ছে যে স্বল্প সুদে দীর্ঘমেয়াদী ঋণের ব্যবস্থা করা যেতে পারে, আর নীতিগত সহায়তা দেওয়া যেতে পারে। এর বাইরে আসলে সরকারের খুব একটা বেশি কিছু করবার নেই। আরেকটা যেটা হচ্ছে যে শিক্ষা ব্যবস্থায় পর্যটনকে আস্তে আস্তে উৎসাহিত করতে হবে, ওটা সামাজিক সচেতনতা সৃষ্টি করতে হবে।